আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আজকের ঘটনাটি একটি এতিম বাচ্চার ক্ষুধায় কাতরানোর ঘটনা, যে কিনা তার বাবার কবরে গিয়েছিল এবং সেখানে গিয়ে সে বলেছিল, আব্বু আমি অনেক ক্ষুধার্ত। তবে এরপরে কি হলো তা শুনলে আপনার চোখেও পানি চলে আসবে। তাই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। বন্ধুরা, একজন গর্ভবতী মহিলা ছিলেন এবং তিনি অনেক ক্ষুধার্ত ছিলেন। ওনার স্বামী মৃত্যুবরণ করেছিল। স্বামীর মৃত্যুর পর তার ঘরে একটি ছেলে সন্তানের জন্ম হয়। সেই বাচ্চাটির বয়স যখন 4 বছর ছিল তখন সেই মহিলাটির শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। তাদের অবস্থা খুবই খারাপ ছিল। যখন সেই বাচ্চাটি 2-3 দিন ধরে কিছু খেতে পারল না, অর্থাৎ না খেয়ে থাকলো, তখন সে কবরস্থানে চলে গেল এবং সেই বাচ্চাটি তার আব্বুর কবর খুঁজতে লাগলো। বাচ্চাটি প্রায়ই তার মায়ের সঙ্গে তার আব্বুর কবরে আসতো এবং সেই সাথে তার মা ও কবরস্থানে যেত তার স্বামীর কবরে, অর্থাৎ স্ত্রীও কবরস্থানে যেত এবং সে তার সঙ্গে করে বাচ্চাকেও নিয়ে যেত। সেই বাচ্চাটি তার মা ছাড়াই একদিন কবরস্থানে চলে যায় এবং তার আব্বুর কবর খুঁজে সেখানে বসে কান্না করতে লাগে। এরপর সেই বাচ্চাটি কান্না করতে করতে বলতে লাগলো, আব্বু আমি 2 দিন ধরে ক্ষুধার্ত রয়েছি, খাবার জন্য কিছুই নেই। সেই বাচ্চাটি তার বাবার মৃত্যুর পর এতটাই দারিদ্রতায় ভুগেছিল যে পরিস্থিতি এদিকে এমন হয়ে গিয়েছিল এবং যার ফলে বাচ্চাটির মা তাকে হারাম খাদ্য খাওয়াতে বাধ্য হয়েছিল। তার মাকে কেউ কাজকর্ম দিত না, সে কোনো ধরনের কাজ পেত না। তাই সে মা যখন কোনো মৃত পশু বা জানোয়ার পেত তখন সেই পশুর গোশত পাক করে তার বাচ্চাকে খাওয়াতো। আব্বুর কবরের কাছে গিয়ে 4 বছরের বাচ্চাটি কান্না করছিল, চিৎকার করছিল। আপনি হিন্দু না মুসলিম হন, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি হালাল রিজিক দান করো, সৎ পথে চলার তৌফিক দান করো এবং আমাদের সকল গুনাহ তুমি রক্ষা করো, গুনাহ থেকে ক্ষমা করে দাও, জান্নাত দান করো। যারা জান্নাতে যেতে চান তারা এখনই লিখুন আমিন। বন্ধুরা, এরই মধ্যে যদি ঈসা আলাইহিসসালাম সেই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন ঈসা আলাইহিসসালাম সেই বাচ্চাটিকে এভাবে কান্না করতে দেখেন, এরকমভাবে কষ্ট ভোগ করতে দেখেন এবং এভাবে ফরিয়াদ করতে দেখেন। এবং তিনি যখন সেই বাচ্চাটিকে হাত জোড় করা অবস্থায় দেখেন তখন হজরত ঈসা আলাইহিসসালামের মন ভরে গেল। ঈসা আলাইহিসসালাম সেই বাচ্চাটির মাথায় হাত বুলিয়ে দেন এবং বলেন, হে বৎস, তুমি যদি চাও তাহলে আমি কিছুক্ষণের জন্য তোমার আব্বুকে কি কবর থেকে বের করব?
বাচ্চাটি বলতে লাগলো, যদি এমনটা করেন তাহলে খুব উপকার হয়। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম 2 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। দোয়া করার পর কবরের দিকে ইশারা করে বলতে লাগলেন, হে মৃত ব্যক্তি, তুমি কবর থেকে সহি সালামতে আল্লাহর হুকুমে বের হয়ে এসো। যখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে মৃত ব্যক্তি, আল্লাহর হুকুমে বের হয়ে এসো, তখন কবর ফেটে গেল এবং কবর থেকে এক ব্যক্তি কালিমা পাঠ করতে করতে বের হয়ে আসলো। সে পাঠ করল, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রাসূলুল্লাহ। এটি পাঠ করতে করতে সে বের হয়ে আসলো। সেই ব্যক্তির চেহারার মধ্যে অনেক নূর ছিল। সেই ব্যক্তির চেহারা অনেক সুন্দর ছিল। তিনি তার গায়ের ওপর থেকে মাটি ঝাড়তে ঝাড়তে কবর থেকে বের হয়ে আসলো। যখনই কবর ফাটলো তখনই ঈসা আলাইহিসসালাম বুঝতে পারলেন সেই ব্যক্তি কবরটির হচ্ছে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটির কবর থেকে সুগন্ধ আসছিল, কবরের মধ্য থেকে সুগন্ধ বের হচ্ছিল। সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটি যখনই বের হলো, সে তার ছেলেকে দেখা মাত্রই তার মাথায় হাত বুলিয়ে দিল এবং সেই ব্যক্তিটি বলতে লাগলো, হে আমার সন্তান, আমি তোমার কথা শুনেছি, তুমিও আমার এই দুটি কান দিয়ে তোমার আব্বুর একটি কথা শুনে নাও। যে মজা গরিবিতে রয়েছে সেই মজা ধনী হওয়াতে নেই। যে সুখ শান্তি গরিবের মধ্যে পাওয়া যায় সেই সুখ শান্তি ধনী হওয়াতে পাওয়া যায় না। ধনী হওয়াতে শুধু অশান্তি ছাড়া আর কিছুই নেই। হে আমার সন্তান, তুমি শান্তি পেতে চাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঝুঁকে পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ঝুঁকে যাও। যদি কোনো কিছু চাও তাহলে আল্লাহর কাছ থেকে চাও। যখনই সেজদা করবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সেজদা করবে, এছাড়া অন্য কারো কাছে কিছুই চাইবে না। আমি তোমার আব্বু, অর্থাৎ আমি সারা জীবন গরিবের মধ্যে জীবন অতিবাহিত করে দিয়েছি। আমি 3 দিন পর্যন্ত কষ্ট করে জীবন কাটাতাম, 3 দিন ধরে না খেয়ে কাটাতাম। যদি আমি সকালবেলাতে কোনো খাবার খেতাম তখন আমি সন্ধ্যায় কোনো খাবার পেতাম না, আর যদি সন্ধ্যায় কিছু খাবার খেতাম তবে সকালে কোনো খাবার থাকতো না। আমি যখন খেয়েছি তখন তোমার মাকেও খাইয়েছি এবং যা খাইয়েছি সেটা হালাল খাইয়েছি। আর আমি যখনই কোনো কিছু চেয়েছি তা আমার রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছি, অন্য কারো সামনে আমি আমার হাত পাতিনি। হে আমার সন্তান, যদি তুমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হতে চাও তাহলে যাও, গরিবী জীবনযাপন করো। এই দুনিয়ার জীবন তো 4 দিনের জীবন, যা খুব দ্রুত অতিবাহিত হয়ে যাবে। তবে এরপর কি হবে? এরপর মৃত্যু আসবে। আল্লাহু আকবার। মৃত্যুর পর যখন তুমি কবরে আসবে তখন কবরের ভেতরে দেখবে নূর আর নূর দিয়ে ভর্তি। সুবহানাল্লাহ।
বাবা তার সন্তানকে এই কথা বলতে বলতে যে যখনই কোনো কিছু চাইবে তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবে এবং গরিবী জীবনযাপন করবে, কেননা এতেই রয়েছে সুখ। এবং একটি লোকমা খাবে, একটু পানি পান করবে, যখন নিঃশ্বাস নিবে তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। এই সকল কিছু বলতে বলতে সেই ব্যক্তিটি আবার হযরত ঈসা আলাইহিসসালামের কালিমা পাঠ করে এবং ঈসা আলাইহিসসালামের জিয়ারত করে মৃত্যুবরণ করল। এরপর থেকে সেই বাচ্চাটি বাবার কথা এমনভাবে অনুসরণ করল, যখনই কোনো কিছু চাইতো তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতো। আল্লাহ পাক সেই ছেলেটিকে এত বেশি দান করলেন, এত বেশি দান করলেন যে তখনকার বড় বড় বাদশাগুলো তার ধনী হওয়া দেখে অবাক হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ছোট ছোট গুনাহ করবে, আমি তোমার রব তোমাকে ক্ষমা করে দিব। দ্বিতীয়বার গুনাহ করলে তবে ক্ষমা করা হবে না। তোমার মাথা ব্যবহার করে ভেবে চিন্তে কথা বলো, তোমার মাথায় বুদ্ধি রয়েছে, তা যখনই নত করবে তোমার রবের সামনে নত করবে। মহান আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো সামনে মাথা নত করবে না। অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে কখনো শরিক করবে না। জীবনের মধ্যে যখনই মুসিবত আসবে, যখনই খারাপ সময় আসবে, দুশ্চিন্তা আসবে, সমস্যা আসবে, তখন বালিশের মধ্যে মাথা রেখে কান্না না করে সিজদাতে মাথা রেখে কান্না করো। এতে করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি হয়ে যাবেন, তোমার পেরেশানিও দূর হয়ে যাবে। দ্বিতীয় বড় ধরনের গুনাহ হলে নিজের মাকে কষ্ট দেওয়া। নিজের মাকে কখনো কষ্ট দিবে না, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন আর আযাব নাজিল হবে। সেই ব্যক্তির ওপর ফেরেশতারা লানত করতে থাকবে। নিশ্চয়ই মা বাবার ওপর গালাগাল করা ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহর সাথে কেউ যদি অন্য কাউকে শরিক করে তাকেও আল্লাহ পাক ক্ষমা করবেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথ এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুখ শান্তি দান করবেন এবং আখিরাতে জান্নাত দান করবেন। মহান আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার এবং নেক কাজ করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।